ইন্ডিয়া যার মামা বাড়ি, দেশ ছাড়ো তাড়াতাড়ি। আপনি যে দরজা খুলে রাখছেন, ওই দরজা খুলে আপনি বের হয়ে যান আর ডেড বডি গুলো ঢুকাই দেন।
হুম।
যেটা এইখানে সম্রাটও বলেছে যে দরজা যখন খুলছেন দরজা থেকে আপনি বের হয়ে যান। আপনি দুইটি পুলিশ সদস্যকে শুধু আপনি বরখাস্ত করলেন, this is your action. bangladesh এ এমন কোন মানুষ আছে যে বিশ্বাস করে awamileague এর নিয়ন্ত্রণ এবং কর্তৃত্বে কোনো বিচার হতে পারে? সম্রাটের কাছে আমি একটা কোশ্চেন করতে চাই, জানতে চাই, ও পরে যেন উত্তর দেয় যে যে দাবিগুলো তারা জানিয়েছে ৯ দফা দাবি, যেটা আমরা দেখতে পাচ্ছি আসলে সেই ৯ দফার একটা দাবিও এখন পর্যন্ত সরকার মানেনি।
হুম। হুম।
তার ভিতরে একটা দাবি হলো যে খুনগুলো হয়েছে, যে কিলিংগুলো হয়েছে, সেটা প্রধানমন্ত্রী ক্ষমা চাবে এবং ৪ জন মন্ত্রীকে বরখাস্ত করার কথা বলছে, বিচারের সম্মুখীন করা হয়েছে।
হুম।
আমার ক্ষুদ্র জ্ঞানে যেভাবে মানুষ সম্পৃক্ত হয়েছে, আমার কাছে মনে হয় যে awamileague এর ডেজ আর নাম্বারড, শুধু সময়ের ব্যাপার awamileague এর পতন। এবং যে সমস্ত কর্তৃত্বপরায়ণ সরকার ফ্যাসিস্ট পতন হয়েছে, সেইখানে যা যা এলিমেন্টস দরকার সব এলিমেন্টস এখন এসে গেছে মাঠে। আমাদের এই সূর্য সন্তানরা আজকে bangladesh এর দ্বিতীয়বার স্বাধীন করলো, সেই ক্ষেত্রে সে একটা সম্রাট একটা কথা বললো যে awamileague রাজনীতি করতে পারবে না এবং awamileague এর অঙ্গ সংগঠন। আমি মনে করি এইটি এই দেশের মানুষের প্রাণের দাবি, এবং তাদের একটা দাবি ছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি হবে না। তো এই যে রাজনীতি পতন হলো, আমরা এখনো হাইপোথেটিক্যাল ধরি যখনই পতন হোক, পতন হওয়ার পরে পরবর্তী রাষ্ট্র ব্যবস্থাটা কিভাবে সংস্কার হবে, যে সে পদত্যাগ করলো, সরকার কার কাছে দিয়ে যাবে ক্ষমতা, সেই ব্যাপারে তারা কোনো হোমওয়ার্ক করছে কিনা, যেভাবে awamileague রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে নষ্ট করছে, দলীয়করণ করেছে, লুটপাট তন্ত্র কায়েম করেছে, সেইটা ক্লিন করতে অনেক সময় লেগে যাবে, অনেক সময়। এবং আমি আজকে এই সূর্য সন্তানদের বলবো যে পরিবারতন্ত্র যেভাবে লুটেরা তন্ত্র সৃষ্টি করেছে, যেভাবে রাজনীতি পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টভাবে দুর্বৃত্তায়িত করেছে, সেইটা ক্লিন করবে কিভাবে? তারা এই দাবি করবে কিনা যে পরিবারতন্ত্র bangladesh এর রাজনীতি থেকে মূলোৎপাটন করতে। রাষ্ট্রীয় ফ্রেঞ্চ রেভলিউশনের পরে ফ্রেঞ্চের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণ ঘুরে গেছে, সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। একইভাবে যদি রাজনীতি থাকে তাহলে আবার ঘুরে এরকম। দুর্ভাগ্য bangladesh এর এইরকম একজন নেতা আসলো না, এইরকম নেতারা আসলো না যারা মনে করবে যে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পথ যদি রুদ্ধ থাকে তাহলে প্রতিবারই এই ধরনের একটা পতনের সিচুয়েশন সৃষ্টি হয় এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে জনগণের বিপক্ষে দাঁড় করা হয়। ৭৫ হয়েছে, এরশাদ পতনের সময় হয়েছে, আওয়ামী বিএনপির ৯৬ পতনের সময় হয়েছে, আওয়ামী লীগের ২০০১-এ হয়েছে, বিএনপির আবার ২০০৬-এ হয়েছে, awamileague এখন আবার পতনের সম্মুখ। এইটা কখন হয়? যখন রাজনীতি বলতে কিছু থাকে না, যখন দুর্বৃত্তেই তো রাজনীতি। আজকে awamileague রাজনীতি এমন জায়গায় নিয়ে গেছে, ম্যান্ডেট বিহীনভাবে ক্ষমতা থেকে সমস্ত বেনিফিট ইন্ডিয়াকে দিয়ে দেশের স্বার্থ জনগণের স্বার্থ, দেশের স্বার্থ জনগণের স্বার্থ বিকিয়ে ক্ষমতায় থাকার জন্য আজকে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একদিকে ইন্ডিয়ার অবৈধ ১৫ লক্ষ লোক এখানে কাজ করছে, যাদের বিরুদ্ধে এই সরকার এখন পর্যন্ত একটা অ্যাকশন নেয় নাই, তার ভিতরে ৩০,০০০ এই আন্দোলনের পরে পালিয়ে গিয়েছে। আর একদিকে bangladesh এ একটা লুটেরা শ্রেণী এমনভাবে সৃষ্টি হয়েছে, তারা bangladesh এ ভোগবাদীদের লিপ্ত এবং টাকা পাচারে লিপ্ত। সো এইখান থেকে এই তাদের আন্দোলনের ফসল সাস্টেনেবল করতে হলে, এইটাকে দীর্ঘস্থায়ী রূপ দিতে হলে, এইটাকে যে আন্দোলনের মাধ্যমে আমেরিকা যেমন সিভিল ওয়ারের মাধ্যমে যে উন্নয়নে আসছে, ফ্রেঞ্চ রেভলিউশনের মাধ্যমে যে ফ্রান্স আজকে জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, ইটালির মাফিয়া তন্ত্র নির্মূল হওয়ার পরে যে অবস্থা হয়েছে, সেইটা অত্যন্ত দক্ষ যোগ্য লোকের মাধ্যমে পলিটিক্যাল সায়েন্টিস্ট অভিজ্ঞতা নিয়ে সেইটা ফর্মুলেট করতে হবে, সো that রাষ্ট্র আর কখনই এরকম।
জি। আমি যদি মানে সেই কথাগুলি যদি ব্যারিস্টার সারোয়ার হোসেন আপনি একটু মনে হচ্ছে আর্লি হয়ে যায় কিনা, তবে আপনার কাছে কেন মনে, আপনি কেন এত আত্মবিশ্বাসী যে সরকার ক্ষমতা ছেড়ে দিবে?
আচ্ছা, আর্লি না, আমি আমার উত্তর দিচ্ছি আপনার প্রশ্নের।
যদিও আপনি কেন আত্মবিশ্বাসী, কেন মনে করছেন যে হ্যাঁ ক্ষমতা যে কোনো মুহূর্তে?
আমি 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 এই কারণেই আত্মবিশ্বাসী। People from all walks of life, সকল শ্রেণী পেশার লোক নেমে গেছে, শিল্পীরা নেমে গেছে, গার্ডিয়ানরা নেমে গেছে। আজকে যেখানে নিষিদ্ধ এলাকায় যেখানে কখনো প্রসেশন হয় না, সেই মিরপুর ডিওএইচএস এ প্রসেশন হয়েছে। তাদের যে এই মেসিভ কিলিং, গণহত্যা, এইটা প্রত্যেকটা মানুষকে টাচ করে। আমি অনেকবার বলেছি সাগর ভাই, এই যে কোনো গণ অভ্যুত্থানের ছোট একটা কারণ দিয়ে শুরু হয়, সেই ছোট কারণটা, ইমিডিয়েট কারণটা ছিল কোটা আন্দোলন। আমি একাধিক টকশোতে বলছি, ইমিডিয়েটলি এইটা এক দফায় আসবে, এবং সেই এক দফায় এসে গেছে। এবং আজকে ওখানে স্লোগান উঠেছে গতকালকে যে আজকে bangladesh এর স্বার্থ বিকিয়ে যেভাবে ইন্ডিয়াকে bangladesh এর সবকিছু দেওয়া হয়েছে, ১২০টা চুক্তি এবং সমঝোতা স্মারক হয়েছে, এই প্রত্যেকটা চুক্তি রিভিউ করে জনগণের স্বার্থের বিপক্ষে কাছে প্রত্যেকটা চুক্তি বাতিল করতে হবে, এইটা এজেন্ডা থাকে।
আজকে বলতে হবে একটা স্লোগান আসছে, ইন্ডিয়া যার মামার বাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি। ফ্যান্টাস্টিক স্লোগান, ইন্ডিয়া যার মামা বাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি। এই ইন্ডিয়ার স্বার্থ যারা বেশি দেখে আজকে, অতএব এই awamileague এর এই পতনের কারণ তারা নিজেরাই নির্মম দুর্বৃত্তায়িত পরিবারতন্ত্র, তাদের এই লুটপাট, এবং যে দলে এই ব্যারিস্টার তাপসের মতো একজন লোক থাকে, সালমান এফ রহমানের মতো একজন দরবেশ থাকে, আইনমন্ত্রীর মতো একজন এইরকম লুটেরা থাকে, এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। এরা এনাফ এই সরকারকে পতনের জন্য।
জি, একটু প্রধানমন্ত্রী আজকে আহ্বান করেছে যে ব্যারিস্টার সরওয়ার, যে আপনি আরেকটা যে বিষয়টা আমি আপনার কাছে মূলত জানতে চাই সেটি বলবেন, খুবই গুরুত্বপূর্ণ।
এখন আপনার কোশ্চেনে আসি।
তার আগে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, প্রধানমন্ত্রী আজকে তাদেরকে আহ্বান করেছে, সেখানে যাওয়াটার ব্যাপারে আপনি কিভাবে এটাকে বিশ্লেষণ বা মূল্যায়ন করবেন? কারণ তিনি তো বলছেন যে তাদের কথা আমি শুনতে চাই, তাদের জন্য দরজা খোলা, সুতরাং একটা সমাধানের আহ্বান তিনি করছেন, তবুও কেন তারা প্রত্যাখ্যান করে বরং এক দফা দাবির দিকে গেল?
আপনি এই কোশ্চেনটা করে আমার একটা ইমিডিয়েট পাস্টের একটা ঐতিহাসিক কথা মনে পড়ে গেল। সেটা হলো, মিশরে যখন গণ অভ্যুত্থান চলছিল, মিশরের সেই স্বৈরতান্ত্রিক শাসক হোসনি মোবারক ছাত্রদের উদ্দেশ্যে বলছিল, আন্দোলনের উদ্দেশ্যে বলছিল, বাবারা তোমাদের কি দাবি? By this time 600 killed by this time. তো সেই রকম আহ্বান, আমার কাছে এই আহ্বানটা এইভাবে মনে হয়েছে যে কুমিরের মায়া কান্না, মানুষ মেরে একটি খুনিকে গ্রেপ্তার না করে আপনি দুইটি পুলিশ সদস্যকে শুধু আপনি বরখাস্ত করলেন, this is your action.
হুম। হুম।
bangladesh এ এমন কোন মানুষ আছে যে বিশ্বাস করে awamileague এর নিয়ন্ত্রণ এবং কর্তৃত্বে কোনো বিচার হতে পারে, কোনো তদন্ত হতে পারে? কে তদন্ত করবে? ওই খুনি পুলিশ? এটা হতে পারে না। তো যার জন্য ওরা সঠিক বলছে, এবং অনেক ছাত্র বলছে যে দরজা যে আপনি যে দরজা যে খোলা রেখেছেন, আপনি যে দরজা খুলে রাখেছেন, ওই দরজা খুলে আপনি বের হয়ে যান আর ডেড বডি গুলো ঢুকাই দেন।
বিচারপতি এবং অন্যান্য তদন্ত। হ্যাঁ। হুম।
যেটা এইখানে সম্রাটও বলেছে যে দরজা যখন খুলছেন দরজা থেকে আপনি বের হয়ে যান। মানে দেখেন যুক্তিগুলা সো ইন্টেলিজেন্ট তারা, সেই জন্য।